আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব, আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। চলে আসলাম শাহ আলম ভাইয়ের কাছে পুরাতন ফার্নিচার মার্কেটে। আর এখানে হচ্ছে খুচরা পাইকারি দুইটাই বিক্রয় করা হয়। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে তো প্রচুর ফার্নিচার দেখতে পাচ্ছি, কি কি বিক্রি করেন?
প্রচুর ফার্নিচার, হ্যাঁ আমাদের এখানে সব বাসা বাড়ি আইটেম, অফিসিয়াল আইটেম সবই পাওয়া যায়,
আচ্ছা, ফার্নিচারের সকল কিছু পাওয়া যায় তাই তো?
সব পাওয়া যায়। হ্যাঁ, আমরা এই যে টি টেবিল আছে একটা, ফার্স্ট টি টেবিল দিয়ে শুরু করতে পারি।
আচ্ছা, তা কোনটা দিয়ে শুরু করবেন বলেন? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টি টেবিল, ঠিক আছে।
জি
এগুলা পুরাতন না second hand?
হ্যাঁ, Showroom auction, শোরুম অকশন।
Showroom auction. আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আপনার 4000 টাকা, কিন্তু 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা।
3500।
হ্যাঁ
আচ্ছা, 3500 টাকা থাকবে এইটা। আচ্ছা, এগুলা কি কাঠের ভাই?
হ্যাঁ, আবার এটা ওক কাঠ, কানাডিয়ান ওক কাঠ।
ওক কাঠ, কানাডিয়ান ওক কাঠের হয়। আচ্ছা
আর এটা হলো সেগুন কাঠ, রাউন্ড টেবিল।
আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড টেবিল।
হ্যাঁ, এটার উপরে গ্লাস আছে, রাউন্ড টেবিল, এটার উপরে গ্লাস আছে, গোল একটা গ্লাস।
আচ্ছা, একদম দেখেন কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, একদম নতুন, ঠিক আছে।
নতুন এটা।
এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, গোল গ্লাস হবে, হ্যাঁ গোল রাউন্ড গ্লাস, গোল।
আচ্ছা, উপরে গ্লাসটা থাকবে এরকম রাউন্ড, ঠিক আছে। এগুলো কত করে?
এটা হলো আমরা চাইতেছি 8000 টাকা, কিন্তু আপনি ইউটিউব থেকে আসলে আমরা 2000 ডিসকাউন্ট করব, 6000 টাকা।
তার মানে 6000 টাকা।
হ্যাঁ, আর কাছে কফি টেবিল, এটা খুব ভাইরাল টেবিল, সোফার সাথে থাকে, এক্সট্রা থাকে, এটা মিনি ডাইনিং হিসেবে ইউজ করতে পারবো।
আচ্ছা, 6000 টাকা দাম। আচ্ছা, এটা তো সোফার সাথে থাকে অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনি ডাইনিং হিসেবে, যেহেতু এটা চেয়ার আছে না, চারটা মোড়া আছে।
হ্যাঁ, চারটা মোড়া আছে। হ্যাঁ, আর এটা 3 ফুট 3 ফুট গ্লাসটা, foam, solid rubber foam, velvet কাপড়, এটা সেগুন কাঠ,
আর এগুলো কি ইয়া ফোমের? rubber. আচ্ছা ঠিক আছে, সেগুন কাঠ। ওর উপরে এটা হচ্ছে সেগুন কাঠ লেকার করা না?
লেকার পলিশ। হ্যাঁ, এটা তো আমরা সবসময় 12,000 দিয়ে থাকি, কিন্তু 2000 ডিসকাউন্ট দেওয়া হইব, 10,000 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 10,000 টাকা দাম পড়বে।
জি হ্যাঁ, এটা হলো দুটোই দামি কাপড় দিয়ে করা।
এটা হচ্ছে রাউন্ড সোফা। আচ্ছা, 2 2। আচ্ছা, এটা কি হবে? 2 2 1 নাকি 2 2 1?
হ্যাঁ, 2 to 1, এটা ভেলভেট কাপড় দিয়ে করা। আর ঝর্ণা ফেব্রিক্স, এটা হলো 5টা পিলু পাইব।
আচ্ছা, পিলো হবে। এগুলো কি ফাইবারের না?
হ্যাঁ, ফাইবার, ফাইবার টু সেগুন কাঠের।
ফাইবার থাকবে। আর এগুলো হচ্ছে সেগুন কাঠের থাকবে।
হ্যাঁ
আচ্ছা, সেগুন কাঠের মধ্যে। আর ডিজাইনটা কিন্তু একটু কার্ভ করা আছে এবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাউন্ড সোফা, এটা সেগুন কাঠ।
আর এগুলো কি কাঠ ভাই? এগুলো সেগুন।
হ্যাঁ জি, এটা সলিড ফোম, এটা গুণ গ্যারান্টি পাবো 10 বছর।
আচ্ছা, পুরোটাই হচ্ছে সেগুন কাঠের। আর এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দেন? 10 বছর গুড গ্যারান্টি। আর এই যে এরকম ফোমগুলার সবগুলার।
ফোম সব সব।
আচ্ছা ঠিক আছে, এগুলোর price কত ভাইয়া?
জি, এটা আপনার আমরা চাই অনেক, কিন্তু এখন ঈদের পর তো ব্যবসা একটু মন্দা হয়েছে, আমরা এটা 20,000 টাকা ফাইনাল রেট।
20,000 টাকা, 2 2 1, 5 সিটের।
জি, 2 to 1 5 seat.
আচ্ছা ভাই, এই সোফাটা দেখতেছি, এটা তো খুব সুন্দর লাগতেছে,
জি, আর এটা হলো রাজকীয় সোফা, ভিক্টোরিয়া sofa, Victoria
রাজকীয় sofa, Victoria sofa. আবার এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে না?
সেগুন কাঠ। হ্যাঁ
আচ্ছা, নিচে হচ্ছে ঝুমকা করানো আছে।
হ্যাঁ, জুম কাজ করা আছে। এটা 3 to 1 6 seat.
আচ্ছা ঠিক আছে, 6 seat. আচ্ছা, 3 2 1।
জি জি হ্যাঁ, এই জিনিসটা 3 2 1টা গোডাউনে রাখা আছে।
আর এটা হচ্ছে 2 সিটের না? আচ্ছা, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে একদম নতুন না?
টোটাল মালই সব শোরুম অকশনের মাল।
সব শোরুম অপশনের।
এটা price আমরা অনেক বেশি, শোরুম অনেক বেশি এটা ভাই, 65 70।
শোরুমে কিনতে গেলে 70-এর নিচে তো মনে হয় পাওয়া যাবে না।
না না, কিন্তু আমরা 38,000 দিয়ে 3,000 টাকা ডিসকাউন্ট, 35,000, মাত্র অর্ধেক দামে।
আচ্ছা, অর্ধেক দামে। আর এগুলো কি উঠে টুঠে যাবে নাকি ভাই, নাকি সেলাই করা আছে?
না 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 না, এটা ভিতরে করেন শুধু আটকানো।
আচ্ছা, আটকানো আছে।
আর এটা তুর্কি কাপড়,
আর এটার দাম বললেন কত?
এটা 38, 3,000 ডিসকাউন্ট, 35,000 টাকা ফিক্স।
35,000 টাকা, মানে অর্ধেক দামে, অর্ধেক দামে, ঠিক আছে।
অর্ধেক দামে। হ্যাঁ, আর আরেকটা এনে আছে রিং সোফা,
আচ্ছা, রিং সোফা, ডিজাইনটার নাম হচ্ছে রিং ডিজাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
আবার কেউ গোলাপ সোফা বলে, এটা 2 2 1 5 সিট, সব সব ভেলভেট কাপড় এটি, এটি তুর্কি কাপড় ভেলভেট।
এটা তো আচ্ছা গোলাপ ইয়া বল। আর এটা কি সফট? আচ্ছা আচ্ছা, সফট জিনিস, ঠিক আছে। আর এই ওয়ান সিটেরটাই তো অনেক বড় ভাই সাইজ।
এটা তো অনেক বাসায় বড় বড় বাসা থাকে, ছোট সোফা হলে আপনার 2 সেট লাগে, কিন্তু এক সেটে কভার দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো আমরা 32 চাইতেছি, কিন্তু 4000 ডিসকাউন্ট করবো, 28,000 টাকা।
এগুলো কত করে price? 28,000 টাকা দাম পড়বে।
জি, 2 2 1।
এটা হচ্ছে 2 2 1, 2 2 1 এর, ঠিক আছে।
এই যে আরেকটা আছে ভিক্টোরিয়া সোফা।
আচ্ছা, ভিক্টোরিয়া মানে হচ্ছে ভিক্টোরিয়া পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়ার মতো থাকবে, ঠিক আছে। আর
এটা হলো আপনার 3 2 1 6 সিট, ওটা হলো প্রিন্টের কাপড় অফ হোয়াইট, আর এটা হলো পিট কালার ভেলভেট।
আচ্ছা, ভেলভেট কাপড়, ভেলভেটের মধ্যে পড়বে, ঠিক আছে।
ভেলভেটের ভিতরে
ভাই এগুলো কি কালার টালার চেঞ্জ করে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
কাস্টমাইজ করে দেওয়া যাবে, উনি যদি যোগাযোগ করে সময় দেয় কাস্টমাইজ করে দেওয়া যাবে। ওনার যে কোনো ফেব্রিক চয়েস ওটা করে দেওয়া যাবে, সমস্যা নেই, ওরকম ব্যবস্থা আমাদের কাছে আছে।
দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে না?
সেগুন কাঠ লেখার পলিশ করা।
আচ্ছা, এখানে কিন্তু লেকার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা সেম দামে, ওটাও 38 3000 ডিসকাউন্ট দেয়, ওটাও 38 3000 ডিসকাউন্ট, 35,000 টাকা।
এগুলো কত করে? 35,000, 3 2 1, ঠিক আছে।
3 2 1। হ্যাঁ, আর এ পাশে আরেকটা সোফা আছে, এটা আমরা হকি সিস্টেম, এটা হকি সোফা, এটা হকি সোফা এটা হলো টেলিফোন সোফা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো হকি সিস্টেমের মতো, হকি ডিজাইন,
কারণ টেলিফোন এখন উঠে গেছে, এখন সোফার ভিতরে টেলিফোন লাগাই দিছে, বুঝছেন না?
টেলিফোন সোফা বলে। আচ্ছা, হ্যাঁ, সোফার মধ্যে লাগাই দিয়েছেন, ঠিক আছে।
আগে টেলিফোন ইউজ করতো, এখন সোফা টেলিফোন ইউজ করে। হ্যাঁ, এটা হলো আমরা আগে অনেক বেশি রেট চাইতাম, কিন্তু এখন কমাই দিছি,
আচ্ছা, কত কমাইছেন ভাই? দাম কত
এখন তো অনেক কমাই দিছি ভাই, মাত্র 20,000 টাকা।
বলেন কি? 20,000 টাকা সোফা।
জি, হ্যাঁ, গ্যারান্টি থাকবো অবশ্যই, টেলিফোন সোফাটা অনেক গ্যারান্টি থাকবো।
আচ্ছা, এগুলো তো গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা সলিড ফোম, আর 5টা পিলু পাইবো।
পিলো পাবে 5টা।
আর এটা হলো একদম ফাইবার দিয়ে করা, মানে জুটমুট নাই যে দেখেন আপনি, মনে 250 গ্রাম ওজন হইব না, একদম ইয়া, এটা এরকমই থাকবে, যতদিন ইউজ করবে এটা এরকমই থাকবে।
হ্যাঁ, মানে জিনিসটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, ওজন আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আর এখানে একটা টেবিল আছে ভাই।
এটা হচ্ছে টি টেবিল। টি টেবিলটা দেখেন দর্শক কত সুন্দর।
এটা হলো আপনি এই পাশটা দেখেন, কারণ আমাদের জায়গা সর্বদা কোনো দেখান যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সানগ্লাস মানে চশমার মতো একটা ডিজাইন আছে, ঠিক আছে।
এটা হলো সানগ্লাস টেবিল, সানগ্লাস। হ্যাঁ,
এগুলো কি কাঠের ভাই?
এটা অরিজিনাল সেগুন কাঠ, 20 বছর গুণ গ্যারান্টি, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল সেগুন কাঠ। আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার 8,000 টাকা, কিন্তু আমরা 2,000 ডিসকাউন্ট 6,000 করে দেবো।
মাত্র 6,000 টাকা দাম পড়বে, ঠিক আছে।
জি,
আর উপরের গ্লাসটাও কিন্তু মোটা আছে, 10 mm এর গ্লাস।
10 mm গ্লাস গ্লাস সহ দেওয়া হবে। আর আমাদের কাছে কিছু নতুন ডাইনিং আছে সিম্পলের ভিতরে, অরিজিনাল চিটাগং সেগুন,
আচ্ছা, ঠিক আছে। এটা কি চার চেয়ারের?
4 6 দুটো নিতে পারবো।
হ্যাঁ, দুইটাই দিতে পারবে। আচ্ছা, চেয়ারের ডিজাইনগুলো থাকবে এরকম।
6 নিলে 4 ডিজাইন।
আচ্ছা, পায়াগুলোও কিন্তু এরকম।
হ্যাঁ, সব সেগুন, কোনো মিক্স মাল নাই, ওয়ালটিক।
পায়াটাও কি সেগুনের নাকি? আচ্ছা, মিক্স নাই। আচ্ছা, ঠিক আছে। আর ডিজাইনটা কিন্তু দেখেন, এগুলো কিন্তু ছোট পরিবারের জন্য একদম এনাফ।
হ্যাঁ, এটা উনি যদি 6 চেন নেয় তাহলে আসবে 24,000 টাকা, আর যদি 4 চেন নেয় 20,000 টাকা দাম আসবে।
আচ্ছা, মাত্র 20,000 টাকা। এগুলো কিন্তু শোরুমে কিনতে গেলে অনেক দাম পড়বে ভাই, 35-40 পড়বে।
35-40। আমাদের এরকম মিক্স মাল নাই, এটা শোরুম ওরকম রেট দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি খাট ভাই, মানে কি কাঠের?
আর কিছু খাটের কালেকশন আছে, এটিও সব সেগুন কাঠেরই।
সেগুন কাঠের মধ্যে দেখেন ডিজাইনগুলো, এগুলো কি সেমি বক্স না box?
এটি সলিড সলিড Same box.
Semi box. আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো আগে একটু দেখে নিই।
এই যে আরো ডিজাইন আছে, বা উনি মোবাইলে চাইলে আমরা ডিজাইন আরো দেওয়া যায়, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে স্ক্রিনের নাম্বারে হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া যাবে, সমস্যা নাই।
এই হচ্ছে ডিজাইনগুলো।
জায়গা কম তো ভাই, এলাকায় ওরকম দেখান যেতে পারতেছে না।
আচ্ছা, খাটের ডিজাইন অনেক আছে। এগুলো হচ্ছে 5-6 ফিট বাই 7 ফিট না?
6-7 আছে, 5-7 আছে, উনি আইসা সরাসরি দেখে নিতে পারবো, দামাদামি করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
5-7 আছে, নিতে পারবে। আচ্ছা, ডিজাইন এগুলো কি হাতে করা মনে হয় না?
হ্যাঁ, এটা হাতের ডিজাইন, হাতের ডিজাইন, এটা সম্পূর্ণ হাতের ডিজাইন।
একদম হাতের ডিজাইন। ঠিক আছে ভাই, লেগ সাইডটা কি থাকবে এরকমই নাকি?
লেক্স, হ্যাঁ ওই লেক্সের ওই যেটা সেম ডিজাইন, সেম পাকা।
আচ্ছা এরকম। আচ্ছা, এই যে দেখেন একদম সেম পাখা, মানে সেম পাখা থাকবে। ঠিক আছে, এগুলোর দাম কত করে ভাই?
আর এটা তো বিভিন্ন দামের আছে, মানে উনি যদি ভালো করে নিতে চায় তাহলে মিনিমাম 23,000 টাকা দাম লাগবে।
আচ্ছা, 30, 23,000।
23, জি, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা।
হাইসা বিছনা গর্জনের, হাইসাটা সেগুন কাঠের হবে, আর মাঝখানে গুঁড়াগুলো গর্জন কাঠের হবে।
আচ্ছা, গর্জন কাঠের মধ্যে হবে। আর দেখেন এটা কয় ইঞ্চি ফিটনেস হবে?
এটা 2.5 ইঞ্চি, সবাই 3 ইঞ্চি বলে, 3 ইঞ্চি কাঠ হয় না, 2.5 ইঞ্চি হয়।
2.5 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, 2.5 ইঞ্চি। ভাই অনেকে তো বলে 3 ইঞ্চি।
না বলুক, আমার কাছে আপনি ফালতু কথা পাবেন না।
আচ্ছা
আর আর কাটাইনি ওই সেম দামই পড়বো।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কাঠ সেগুনের মধ্যে।
হ্যাঁ, যদি 4 চেন নিলে 20,000 টাকা, 6 চেন নিলে 24,000 টাকা।
আচ্ছা ভাই, অনেকে তো মানে কনফিউজ হয়ে যায় যে সেগুন কাঠ কিনা অরিজিনাল, এটা কিভাবে?
উনি যার তিনি মাল কিনুক মধ্যে লিখে নেবে সেগুন কাঠ।
আচ্ছা, আপনি কি এটা লিখিত দেন?
যদি কোনো অবশ্যই কোনো মিস্ত্রি যদি প্রমাণ করে সেগুন কাঠ না, উনি মাল লেখা দেবে, মেমোনিয়া টাকা রিটার্ন নিব।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর একটা সোফা দেখতেছি, এটা কি? এটা কি কাঠের ভাই?
এটা ওক কাঠ, এটা 3 2 1 6 সিট।
উক কাঠের মধ্যে। আচ্ছা, এখানে হচ্ছে উক কাঠ থাকবে। আচ্ছা, 6 সিটের।
3 2 1 6 সিট।
আচ্ছা, এর নিচেরটা থাকবে 3, উপরেরটা 2 আর একটা 1 থাকবে।
1 1 থাকবে।
আচ্ছা, 3 2 1।
জি,
আচ্ছা, এটা কি ফোম থাকবে ভিতরে ভাই?
এটা সলিড রাবার ফোম, সলিড rubber foam.
Rubber foam না? আর কাপড়টা থাকবে কিসের?
জি জি জি, এটা ইন্ডিয়ান কাপড় ভাই।
ইন্ডিয়ান কাপড় থাকবে।
এটা ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে price?
এটা তো মার্কেট price 18,000 টাকা, আমরা 14,000 টাকা দিতেছি,
14,000 টাকায় সোফা ভাই, তাও 6 সিটের, আবার গ্যারান্টি সহ।
6 সিট গ্যারান্টি সহ।
আচ্ছা, এটা আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন না ভাই।
আবার আমাদের দোকানের লোকেশনটা হলো সেগুন বাগিচা বারডেম টু মেডিকেল, মেডিকেলের পরে বাদগড় হোটেল, হ্যাঁ লাগে 3/4।
আচ্ছা, এই হোটেলের সামনে 3/4। আচ্ছা,
আর এদিকে যদি উনি আসে দুদকের পরে শিল্পকলার দক্ষিণ পাশে আমাদের দোকান।
আর দর্শক আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে ওনাদের আসলে কি পরিমাণ হিউজ কালেকশন আছে, আপনারা এসে কিন্তু দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি, আরো মাল আছে, এই যে একটা, না না, আবার
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সোফার অভাব নাই, আপনারা যারা সোফা কিনবেন বা ফার্নিচারের যে কোনো কিছু, এটা ডিভানও আছে ভাই দেখেন।
ডিভান আছে, এগুলো ডিভান আমরা ইভেন্টের কাছে ডিভানের ব্যবহার দিয়ে থাকি মানুষের, বিয়ের সাথে গায়ে হলুদের লেগে লাগলো যাওয়া যায়, এগুলো ডিভান আছে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা কর্নার সোফা আছে ভাই, এটা তো ভাই আগে অনেক বেশি দিয়ে বেচতাম, মাত্র 12,000 টাকা বিক্রি করতেছে।
ভাই, এই ডিভানটা কত করে? 12,000 টাকা। এখানে কি কাঠ থাকবে?
সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ, ভেলভেট কাপড়।
একদম সেগুন কাঠের। আচ্ছা, এগুলো কিন্তু শোরুমে গেলেই কিন্তু অনেক দাম হয়ে যায়।
হ্যাঁ, আবার এখানে একটা কর্নার সোফা আছে, এই সোফাটা শোরুম price অনেক।
ঠিক আছে। আচ্ছা, শোরুম price অনেক। এটা হচ্ছে মানে কর্নার সোফা যেটাকে বলে।
হ্যাঁ, কর্নার ভেলভেট কাপড়, সেগুন কাঠ, এটা 20 বছর গুণ গ্যারান্টি।
আচ্ছা, সেগুন কাঠের মধ্যে থাকবে, লেকার করা, আর ফোম কিন্তু থাকবে একদম সলিড ফোম।
হ্যাঁ, লেখার করা এটা সলিড, সলিড রাবার ফোম, এটা জাম্পিং করে কিছু করতে পারবো না, 100 বার, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আইসা চেক করে নিতে পারবে ভাই। আচ্ছা ঠিক আছে, এগুলোর সাথে কি থাকবে? কুশন থাকবে না?
হ্যাঁ, মানুষে কুশন দেয় 5টা, আমরা দিয়েছি 7টা।
7টা, মানে দুইটা গোল কুশন থাকবে।
হ্যাঁ, আর এমনি হ্যাঁ অনেক বড়, অনেক বড়
আর কর্নারের স্পেসটা দেখেন কত বড় দর্শক, এখানে কিন্তু বড়। এগুলো কিন্তু আলাদা আলাদা করা যায়, সব পার্ট পার্ট করা যায়, দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, জায়গার সর্বতা কারণে দেখা যাচ্ছে না।
ঠিক আছে ভাই, এটার একটু দামটা বলে দেন।
আর একটা ডিভান আছে, এটার দামটা তো ভাই আমরা অনেক চাইতেছি 45, কিন্তু এখন সব ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000। ঈদের পরের কিন্তু ধামাকা অফার এটা একটা ভাই।
হ্যাঁ, দামা কাপড় মানে আপনি নতুন আসছেন দেখা, আপনি আবার দুই একবার আসলে এই মালের দাম 40,000 দিব আপনার ইউটিউবে আমরা।
জি আচ্ছা
আর এখানে একটা ডিভান আছে আমার গর্জিয়াস,
আচ্ছা, এটা কত ভাই?
এই ডিভানটা তো আমরা
এটা ডিজাইনটা তো ভাই সেই ডিজাইন, উপরে একদম গর্জিয়াস।
অনেক গর্জিয়াস, একটু ইয়ার ভিতরে তো দেখান যেতেছে না, আনকমন ডিজাইন।
এটা কিন্তু একটু আনকমন ডিজাইন আছে, উপরে একটু গোল বাড়তি করা।
হ্যাঁ, এটা হলো 16,000 টাকা, কিন্তু 14,000 টাকা ফিক্সড।
মাত্র 14,000 টাকা ফি।
এটা অনেক গর্জিয়াস ডিমান্ড, অনেক।
এগুলো কিন্তু ভাই মানে শোরুমে গেলে 20-25 দিয়ে ইজিলি কিন্তু।
হ্যাঁ, অনায়াসে অনায়াসে।
হ্যাঁ ঠিক আছে।
আবার এই যে একটা ডাইনিং আছে এই যে পাশে,
আচ্ছা, এটা কি dining table?
এটা 5-3, হ্যাঁ
আচ্ছা, 5-3, ঠিক আছে। আর পায়াটা কত থাকবে ভাই?
6-6 পায়, এটা সেমি ভিক্টোরিয়া,
6-6 পায়া, তার মানে কিন্তু প্রচুর, অনেক মোটা একটা ইয়াতে।
সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া।
জি, সেমি ভিক্টোরিয়া।
ওটা আবার পিতল করা আছে।
আচ্ছা, এখানে হচ্ছে পিতল করা আছে। এগুলো কি রং বার্নিশ করে দিবেন?
যে আমাদের এখানে রেডিমেড পলিশ চাইলে করে নিতে পারবো, পলিশ ছাড়াও নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যেভাবে ইচ্ছা ওইভাবে করে নিতে পারবে। আর ডিজাইনগুলো চেয়ার থাকবে এরকম, এটা 6-4ও হয়, 4-4ও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 6-4 4-4, এটা 6-4 যদি উনি নেয় তাহলে দাম পড়বে 26,000 টাকা, আর 4-4 নিলে 22,000 টাকা।
26,000, 22,000 টাকা, 26 আর 22।
আর এদিকে একটা সোফা আছে আমাদের, এটা কাঠের শর্ট সোফা বলা হয় এটা।
আচ্ছা, এটা হচ্ছে শর্ট সোফা বলা হয়।
এটা 2 2 1 5 সিট, যে
2 2 1। আচ্ছা, 2 2 থাকবে হচ্ছে এটা, আর এটা হচ্ছে 1, আরেকটা 2 আছে, ঠিক আছে।
2 একটা 1 আর একটা 2 আছে। এটা পড়বো আপনার 17,000 টাকা।
আর টেবিলটা কি দিবেন ভাই সাথে?
এই একটা টেবিল পাইবো কাঠের, হ্যাঁ কাঠের।
একটা টেবিল পাবে 17,000 টাকা দাম পাবে। আচ্ছা,
আর আপনার ওই যে ডিভান, এই যে ডিভান,
ডিভান দেখেন, ডিভানেরও কিন্তু হিউজ কালেকশন আছে এখানে।
ডিভান আরো আসছিল ভাই, কালকা মাল গেছে অনেক বাইরে আমাদের।
আচ্ছা, ডিজাইনটা খুবই সুন্দর।
এটা তুর্কি কাপড়, অরিজিনাল তুর্কি কাপড় ভাই, হ্যাঁ অরিজিনাল তুর্কি কাপড় এটা।
আচ্ছা, কাপড়টা হবে তুর্কি কাপড়। আচ্ছা, মানে সুতো টুতো উঠার কোনো চান্স নেই।
না না, এটা
ঠিক আছে। আর ভিতরে কি থাকবে? ফোম, সেগুন কাঠের লেকার করা, একদম সুন্দর করে ডিজাইন করা আছে।
ফোম, এটা সেগুন কাঠের, ফুল সেগুন কাঠ, লেকার পলিশ করা। জি জি,
এখানে যে ডিজাইনটা, আর নিচেও কিন্তু লেকার করা আছে।
হুম হুম,
আর এখানে হচ্ছে মাঝখানে একটা পায়া থাকে,
হ্যাঁ মাঝখানে পায়া না দিলে অনেক ডিভানের মাঝখানে পায়া থাকে না, তো অনেক বাচ্চারা জাম্পিং করলে মাঝখানে ভেঙে যায়, এই কারণে এটা মাঝখানে পায়া।
এটা দেবে যায়। হ্যাঁ হ্যাঁ, দেখি ভেঙে যায়।
আমাকে সব মালই গর্জিয়াস।
আচ্ছা, গর্জিয়াস করা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটার প্রাইসটা কত ভাই?
এটা ভাই 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
আসলে আবার এটা একটু ডিসকাউন্ট দিব ওনার আমরা।
আচ্ছা, আসলে আবার ডিসকাউন্ট পাবেন, 14,000 টাকার মধ্যে আবার ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আর এই যে ইভেন্টের ডিমান্ড,
আচ্ছা, এটা হচ্ছে ইভেন্টে বিভিন্ন গায়ে হলুদ টায়ে হলুদ হয়, হ্যাঁ এগুলো লাগে,
হ্যাঁ গায়ে হলুদ বিয়ে শাদীতে, আবার অনেক লোক বাসায় ইউজ করে, যে বেডরুম একটু জায়গা অন্যরকম, ওনার বাসার ও রংটা off white colour, off white নিয়ে ম্যাচিং দেয়।
অনেকেই ইউজ করে। হ্যাঁ, আর এটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি প্রিন্ট করা নাকি ভাই? নাকি
এটা হ্যাঁ, এটা মেশিনে স্প্রে করা, গোল্ডেন কালার করা এটা।
স্প্রে করা? আচ্ছা, গোল্ডেন কালার, এগুলো রং টং উঠার কোনো চান্স নাই।
কালার না না না, কালার নষ্ট হবে না।
আচ্ছা, ঠিক আছে।
এটা এই ইয়া দিয়া করা,
আর ভিতরে কাঠটা কি ভাই?
ভিতরে সব সবারই গর্জন গামারি কাঠ দেওয়া আছে।
গর্জন। আচ্ছা,
এটা হলো আর্টিফিশিয়াল দিয়ে করা, হ্যাঁ এটা রং কালার নষ্ট হবে না।
আর্টিফিশিয়াল দিয়ে করা, ঠিক আছে ভাই। এটার দাম কত পড়বে?
ও এটা তো ভাই আমরা অনেক price চাই থাকি, 18,000 টাকা 17,000 টাকা চাই থাকি, কিন্তু এখন মাত্র দিয়েছি 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট করবো, ওনার সম্মান করবো 12,500 টাকা।
আবার 500 টাকা, ঠিক আছে। আর আপনার কি অনলাইনে তো ডেলিভারি দিয়ে থাকেন ভাই?
আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। ওনার মানে কুরিয়ার সার্ভিসটা যেখানে আছে ওখান থেকে ডেলিভারি নিতে হবে না।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
সদর আমরা করতোয়া দিয়া থাকি, সুন্দরবনে দিয়া থাকি, ইউএসবি বাংলা দিয়া থাকি, এজেআর দিয়া থাকি, মানে বিভিন্ন কুরিয়ার দিয়া থাকি, কিন্তু অফিসটা যেন আছে না ওখান থেকে মাল রিসিভ করা লাগবে।
আচ্ছা আচ্ছা, রিসিভ করতে হবে। আর কোনো অ্যাডভান্স করতে হয় কিনা ভাই আপনাদের?
আর উনি যদি না, হ্যাঁ অ্যাডভান্স করতে অবশ্যই গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হইব, মালের টাকা না।
আচ্ছা, গাড়ি ভাড়াটা ঠিক আছে,
আমরা কন্ডিশন করে যাবো, উনি মাল আনতে পাইয়া কন্ডিশন দিয়ে, হ্যাঁ কিন্তু গাড়ি ভাড়া আগে অ্যাডভান্স করতে হইব।
মাল বুঝে পাবে তখন টাকা দিয়ে মানে নিয়ে নিবে, গাড়ি ভাড়াটা আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আর আমাদের ওই ঠিকানা হলো সেগুন বাগিচা 3/4 সেগুন বাগিচা। আমার দোকানের নাম হলো মায়ের মমতা ফার্নিচার।
আচ্ছা, আর এখানে তো সকল ধরনের নতুন পুরাতন ফার্নিচার পাইকারি দামে পাওয়া যায়।
সব সময় মালের গোডাউন এটা, মনে করেন মাল যা যে পরিমাণ লাগে।
আচ্ছা, সবকিছু এসে দেখে নিতে পারবে।
আমাদের তো ঈদের পরে ওটা অনেক ট্রাক লোড হইছে, এখন মাল আছে আর গোডাউনে, আবার ঢুকবে দু একদিন মাল ঢুকবো আরো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি এটাই দেখাচ্ছি দর্শক আপনাদের, যে almari, showcase, খাট, সোফা, সব ধরনের আসবাবপত্রই কিন্তু আপনারা একই ছাতার নিচে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম হচ্ছে শাহ আলম ভাই, তাই তো?
যে মায়ের মমতা ফার্নিচার, সেগুন বাগিচা।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।